হাতে দিয়ে খাটিয়া খেদা আছে তো বন্ধুরা এইখানে দলটাতে মোটামুটি পঁচিশ থেকে তিরিশটার বেশি হাতি আছে তো হাতিগুলো জঙ্গলে ছিল জঙ্গল থেকে বেরিয়ে চা বাগানের মাঝে মাঝে যাচ্ছে রাস্তা ধরে তো এইখানে মোটামুটি এই হাতিটায় প্রচুর খেদারছে তো বন্ধুরা হাতির গতিপথে কেউ বাধা দেবেন না আর হাতিকে অযথা কেউ উত্তপ্ত করবেন না তো কাছে নেয় ভেলকি করছে বলে একে খেদছে বাকিরা সব ধরে আছে ওই জন্যই খেদে নিয়ে আসছে তো তো কাছে না বিরক্ত করাটা ঠিক নয় বারবার বলার সত্ত্বে ওই সে কাছে দিকে যায়। ভেলকি করছে হাতিটার সামনে ই একবার বহু দূর দূর খেদা আছে যে একটুকু খেদাড়ে ছেড়ে দিচ্ছে সেল একটা না অনেক দূর খেদে নিয়ে আসছে তো মোটামুটি হাতিগুলো খাবার সন্ধানে এসেছিল এই চা বাগান দিকে তো মোটামুটি বাচ্চা হাতিও আছে অনেক কুড়িটার মতো হাতি এই রাস্তাটা পেরিয়ে আর বাকি এই যে ছ সাতটার মতো আছে আর দশটার মতো আছে এগুলো আস্তে আস্তে পেরিয়ে আছে তো মোটামুটি বেশি লোক সেই দিকে কত গিলা লোক আছে সেই ধার থেকে সব দাঁড়ায় দাঁড়ায় দেখছে আর এই থেকে কত গিলা লোক আছে আর এই ছানাটা সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি অত কাছে যাওয়ার কোনো দরকারই নেই যাই মনে হয় হাতে নেচে ধরে নিবে যা ভঙ্গি দেখেছে তো কাছে যাওয়াটা ঠিক লয় দূর থেকে দেখাই ভালো হাতে মোটামুটি খুব ভালো শান্ত সৃষ্টি ছিল তার মধ্যে একটা একটু রাগী ছিল সব হাতে গিলা আস্তে আস্তে করে একের পর এক পেরাই গেল এই হাতিটাকে এরকম করছে বলে এই তাড়া করছে তো মোটামুটি সব হাতে গিলাই কোনো রকম কোনো কিছু ক্ষতি না করে আস্তে আস্তে করে লাইন ধরে ধরে মানে রাস্তা পেরাই যাচ্ছে এর দিকে করে